রাজশাহীর পরিচিতি আসে সব জায়গায়। এ নগরী একই সাথে বিভিন্ন নামে পরিচিত। আজ আমি দেখাবো পদ্মাচরের অপরূপ সৌন্দর্য লীলাভূমি। দেখতে কিছুটা কক্সবাজারের মতো মনে হলেও এটি কক্সবাজার নয়, এটি হচ্ছে রাজশাহীর বিখ্যাত পর্যটন স্থান পদ্মার আইবাঁধ। পদ্মার তীর ঘেঁষেই রাজশাহীর অবস্থান। এখানে আরও রয়েছে প্রায় বারো কিলোমিটার দৈর্ঘ্য পদ্মার পাড় ঘেঁষে ঘুরে বেড়ানোর সুযোগ। এখানে নদীর পাশাপাশি পদ্মাচরের সৌন্দর্য দেখতে প্রতিদিনই ভিড় করছে অসংখ্য দর্শনার্থী। অনেকে আবার তুলনা করেন কক্সবাজারের মতো। পরন্ত বিকেলে পদ্মাপাড়ের উষ্ণ পরিবেশ আর নয়নাভিরাম দৃশ্য আকৃষ্ট করবে আপনাকে। নদীর পাড় জুড়ে জেগে থাকা ছোট বড় বালুচর আর রয়েছে ক্ষুদ্র বনভূমি। সেই তৃপ্ত বালুচরেও খুঁজে পেতে পারেন এক অন্য রকম আনন্দ। রাজশাহী সিটি কর্পোরেশন পদ্মার পাড়কে পরিকল্পিতভাবে সাজিয়ে যাচ্ছে, সাথে পদ্মাপাড়ের বারো কিলোমিটার রাস্তাও সাজিয়ে যাচ্ছে। এদিকে পদ্মাপাড়ের মানুষরা তাদের জীবিকা নির্বাহ, জীবনযাপন পদ্মার সাথে মানিয়ে নিয়েছে। পদ্মার পানিতে শিশুরা আপন মনে গোসল করছে। রাজশাহীর বিশেষ সৌন্দর্য পদ্মার পাড় বিশেষ ভূমিকা পালন করে। আপনি যখন রাজশাহী যাবেন অবশ্যই পদ্মার পাড় যাবেন। পদ্মার পাড় দুইটি রূপে রয়েছে, একটি টিবাঁধ, একটি আইবাঁধ। আইবাঁধটি মূলত দেখতে আইয়ের মতো, আর টিবাঁধটি দেখতে মূলত টি এর মতো। টিবাঁধে গেলে অবশ্যই আপনি নৌকাতে ঘুরবেন। নৌকাতে না ঘুরলে টিবাঁধের আসল সৌন্দর্য দেখতে পাবেন না। আমার জীবনে সুন্দর একটা মুহূর্ত এসেছিল যা টিবাঁধ দেখে শহরের কোলাহল ছেড়ে শব্দহীন পরিবেশে আমি মিশে গিয়েছিলাম। সমস্ত দুঃখ কষ্ট নিমিষে মাটিতে মিশে যায়। পদ্মাকে ঘিরে অনেক মানুষই জীবিকা নির্বাহ করে। অনেক পরিবার পদ্মার মাছ ধরে আয়ের উৎস নির্ধারণ করে। আবার অনেক সময় মাছ ধরতে বাবা ছেলেকেও দেখা যায়। কি অপরূপ সৌন্দর্যে সামিল হলাম। পরিবারের চাহিদা মেটাতেও আপনাকে অনেক সময় অনেক কাজে সামিল হতে হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে পদ্মার বুকে একা একা মাছ ধরছে। এই মাছ ধরার পর তারা বাজারে বিক্রি করবে। বিক্রির পরে যে অর্থ পাবে তাদের পরিবারের চাহিদা মেটাবে। অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমার একটি প্রবাদ বাক্য মনে পড়ে গেল, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। হ্যাঁ, এটা ঠিক সত্যি কথাই। যে যার নিজের গতিতে চলতে থাকবে, কারো কারোর জন্য অপেক্ষা করবে না। কথা বলতে বলতে আপনাদের সাথে কথা বলা ভুলেই গিয়েছিলাম। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই পদ্মার টিবাঁধের অপরূপ সৌন্দর্য কেমন লেগেছে। আপনারা পদ্মার মাঝখানে গেলেই দেখতে পারবেন অসংখ্য চর উঠে আছে। অনেকে আবার এই চরে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে তাদের পরিবার পরিচালনার জন্য। প্রতিটা মানুষই তার আপন গতিতে কষ্ট করে যাচ্ছে একটু বিন্দু পরিমাণ সুখের জন্য। রাজশাহীর পদ্মার পাড় ঘিরে গড়ে উঠেছে অসংখ্য সরকারি স্থাপনা, যা আপনার চোখ ধাঁধিয়ে দিবে, এবং আরও রয়েছে বসতবাড়ির বিভিন্ন স্থাপনা। বিকেল বেলা হলেই পরিবার নিয়ে তাদের নিজস্ব সময় কাটাতে আসে। আবার অনেক সময় পরিবার নিয়ে পদ্মার মাঝখানে অপরূপ সৌন্দর্য লীলাভূমি দেখতে আসে। আমি যে বোর্ডে উঠেছিলাম, বোর্ডের মাঝেই একটি চরে থামালো।
আমি এখন আছি হচ্ছে পদ্মা নদীর মাঝখানে। সে পদ্মা নদীর পার হচ্ছে ওই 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 সাইডটা, আর এইটা হচ্ছে চরের মতো। এখানে একটা চর উঠেছে, যা মানে মানে পুরা চারপাশে আপনি দেখলে দেখতে পাবেন যে হ্যাঁ, এটা মনে হয় বর্ষার সিজন যখন বেশি পানি আসে তখন এটা মনে হয় ডুবে যায়। তো এরপর ওই তীর থেকে মানে ওই ওখান থেকে নৌকায় ঘুরে আপনি এখানে অনেকক্ষণ ঘুরতে পারবেন, যে কোনো সময় যতক্ষণ পর্যন্ত ঘুরতে পারবেন, এবং আবার ও আবার এসে আপনাকে নিয়ে যাবে। আমার এটা খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। সো দেখতে থাকেন পদ্মা নদীর ভিডিও।
আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে যাবেন, পদ্মার সৌন্দর্য উপভোগ করবেন। এই পদ্মার পাড় নিয়ে যদি আমাকে কেউ রেটিং দিতে বলে তাহলে আমি দশে দশই দিব। টিবাঁধ যাওয়ার যোগাযোগ ব্যবস্থা অসাধারণ, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মনোমুগ্ধকর দৃশ্য এবং নৌকা এক ঘন্টা ঘুরতে মাত্র পঞ্চাশ টাকা। আমি যদি আবার রাজশাহী যাওয়ার সুযোগ পাই অবশ্যই আবার টিবাঁধে যাব। ওকে, আপনারা যেখানে থাকুন না কেন সবাই ভালো থাকুন, পরিবার নিয়ে সুস্থ থাকুন। আর যারা যারা আমার ব্লগ দেখছেন তারা ফলো না দিলে অবশ্যই ফলো করে দিবেন। Thank you.